হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবার একটা নতুন নিয়ে চলে এসেছি একটা mini vlog. তো দেখো আজকে শুরু করলাম বিকেল থেকে ব্লগটা, ছোট্ট vlog বানাবো। তো দেখতে পাচ্ছ এখানে কতগুলো সবজি মা কেটে রেখে দিয়েছে। তো এখানে বানানো হবে হচ্ছে সরস্বতী পুজোর জন্য গোটা গোটা সিদ্ধ। তো এখানে বেগুনগুলোকে গোটা গোটা বেগুন দুফালি করে দিয়েছে, আর এদিকে সবজিও দিয়েছে, মটরশুঁটি, বাঁধাকপি, এদিকে আলু, রাঙা আলু, তারপর পুঁই শাকের ডাঁটা, তারপর এদিকে দু তিন রকমের কলাই নিয়েছে এই যে। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল সবজি। স্পেশাল বলছি এই কারণে, কারণ এই সিমটা হচ্ছে আমাদের গাছের, নিজেদের গাছের। আমার মা খুব যত্ন সহকারে হচ্ছে গাছটা লাগিয়েছে, তো সেই কারণে এই গাছেরই আমাদের নিজস্ব গাছের সিম। চলো বন্ধুরা ঘুরে তোমাদেরকে দেখাই গাছে আমাদের সিম গাছটা কীরকম। চলো তোমাদের দেখাই। যে দেখতে পাচ্ছ গোটা ঘরময় পুরো একদম জঙ্গল হয়ে গেছে এই সিম গাছের ইয়েতে। একদিকে জ্বালাতেও অস্থির হচ্ছিলাম যে গোটা ঘর জঙ্গল হয়ে গেছে, এক ফোঁটা রোদ আসে না। কিন্তু আবার সিমগুলো দেখে আবার মায়াও লাগে, মানে ভালোও লাগে আবার মায়াও লাগে যে থাক গাছটা মা লাগিয়েছে কাটবো না আর। তো সেই কারণে দেখতে পাচ্ছ কত থোকা থোকা সিম হয়েছে আমাদের, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত বড় বড় সিমগুলো। এই সিম একবার খেলে বাজারের সিমগুলো আর ভালোই লাগবে না, মুখেই লাগবে না। একবার খেয়েছি কি বাজারের সিম খেয়ে মাকে বলছি আর তোমাকে আনতে হবে না বাজার থেকে, এই সিমগুলোই আমরা খাবো, থাক। দেখো গাছের কত সিম। এই কথা বলতে বলতে দেখো আমাদের গোটা সিদ্ধ হয়ে গেল এবং ঠিক সন্ধ্যে 6টার মধ্যে আমাদের রান্না হয়ে গেছে। তো এদিকটা হচ্ছে পরের দিন সকালবেলাতে আমরা খাচ্ছি। তো পরের দিন সকালে দেখো আমরা এই যে বেড়ে দিচ্ছে মা আমাদেরকে, কত সুন্দর কালারটা দেখো শুধু কত সুন্দর হয়েছে। এই গোটা সেদ্ধর মধ্যে সমস্তটাই দেখবে ভালো লাগে, ওই সরস্বতী মায়ের একটা আশীর্বাদ থাকে, তো যে কারণে ওই দিনই একমাত্র শুধু ভালো লাগে। তো দেখো টেস্টের পালা এবার।
তো চলো বন্ধুরা, এবার এই গোটা সিদ্ধটা খেয়ে দেখি কেমন হয়েছে। এমনিতেই খুব সুন্দরই হবে। প্রথমে এই যে এই সিমটা খাই আমাদের গাছের। হেভি।